আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। কীভাবে তোমরা বোর্ড বৃত্তির ফলাফলটা দেখবা সেই নিয়মটা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। শুরু থেকে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য প্রথমে আমি তোমাদের ডেসক্রিপশনে একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব, ওই অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবা। করার পর এখানে বোর্ড বৃত্তি নামে একটা অপশন পাবা, ওপেন করার পরই তারপর এখানে ফলাফলে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখো তোমাদের সকল বোর্ড, একদম মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে টেকনিক্যাল বোর্ড, ময়মনসিংহ, দিনাজপুর, যে বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটা বোর্ড কিন্তু এখানে তোমাদের অপশন আছে। সো তুমি এখানে যদি যে কোনো বোর্ডে ক্লিক করো, ঢাকা বোর্ডে যদি তুমি ক্লিক করো, এখানে তুমি দেখতে পারবা, এই দেখো এইচএসসি বোর্ড বৃত্তি পঁচিশ। তারপরে শুধুমাত্র যে সকল, সরি এখানে তোমাদের একটা অ্যাডস শো করতে পারে। সো অ্যাডসটা দেখার পর এখানে কি লিখছে দেখো, শুধুমাত্র যে সকল বোর্ডের বৃত্তির রেজাল্ট প্রকাশিত হবে সেগুলো নিচে দেওয়া হবে। সো এখানে দেখো চট্টগ্রাম বোর্ড দেওয়া হয়েছে, দিনাজপুর বোর্ড দেওয়া হয়েছে, ময়মনসিংহ বোর্ড, সিলেট বোর্ড দেওয়া হয়েছে চারটা, পাঁচটা বোর্ড দেওয়া হয়েছে, রাজশাহী বোর্ড। ঢাকা বোর্ডের শিক্ষা সচিব বলেছেন বোর্ড বৃত্তির ফলাফল রোববার বিকেল নাগাদ প্রকাশ করতে পারবো বলে আমরা আশা করছি। সো রোববার বলছে, আজকে যখন আমি ভিডিওটি করছি শনিবার, সো কালকে তোমরা ঢাকা বোর্ডের পরীক্ষার্থীরাও তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা। এখানে জাস্ট তোমাদের আর সংখ্যাটা বলছে, এফ থেকে মেধাবৃত্তির জন্য সিলেট বোর্ড থেকে আঠাশটা সাধারণ। সো এটা তোমরা আসলে নিজেরা দেখে নিবা। এখানে যে আমি যদি এখন তোমাদেরকে যদি দেখা যায় ভাইয়া কীভাবে কী করবো, তুমি যদি এখানে জাস্ট ক্লিক করো, চট্টগ্রাম বোর্ডে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখো কত সুন্দরভাবে কিন্তু বৃত্তির গ্যাজেট বলে দিয়ে ফলাফলের ভিত্তিতে এখানে কিন্তু তোমাদের বৃত্তিটা দেখাই দিচ্ছে। এখানে একটু তোমাদের শর্তাবলী এখানে নোটিশ দিচ্ছে, তারপর নিচে লিস্টটা আছে তোমাদের, দেখো একটু নিচে পাবা এইখানে, এই দেখছো তোমরা এইখানে হচ্ছে তোমাদের আর রুল নং, আমি একটু সাইডে লক্ষ্য করে আমি দেখাচ্ছি, এই দেখো রুল নং, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে গ্রুপ, এখানে হচ্ছে নাম, তোমার নাম এবং সাথে তোমার কলেজ, তোমার সেক্স হচ্ছে মেল, ফিমেল হলে ফিমেল, এখানে হচ্ছে তানা সহ একদম উপরে তুমি দেখতে পারো যে তুমি কী বৃত্তি পেয়েছো। এখানে হচ্ছে ট্যালেন্ট পুলের লিস্টগুলো, ট্যালেন্ট পুলে যারা বৃত্তি পেয়েছে তাদের লিস্ট, এটা নিচে জেনারেলও আছে, তোমরা পাবা এইভাবে এইভাবে। আর যদি দেখো যে তোমার নাম নাই, এখানে বুঝবো যে তুমি বৃত্তি পাও না, শুধুমাত্র যারা পেয়েছে তাদের এইখানে ডিটেলস শেয়ার করেছে আর কি শুধুমাত্র, এবং সেটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তারা বৃত্তির অর্থটা পাঠিয়ে দিবে। বৃত্তির অর্থ কতদিন পর্যন্ত পাবা, কত টাকা পাবা, সমস্ত কিছু আমরা নেক্সট ভিডিওতে দেখবো। সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিও তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দাও, কারণ অনেকেই জানে না আসলে যে রেজাল্ট দিয়েছে কি না। সো কীভাবে রেজাল্ট দেখো আমি একদম সিম্পল ওয়েতে দেখাই দিলাম তোমাদেরকে, আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে চেক করতে হবে না, তুমি এখানে আসলে সব পেয়ে যাবা। সো তোমরা কমেন্টে জানাবা কেউ বৃত্তি পেয়েছো কি না। বৃত্তি সাধারণত কম সংখ্যক শিক্ষার্থীরাই পায় এবং তার চেয়েও হাতে গোনা কয়েকজন পায় হচ্ছে ট্যালেন্টফুল বৃত্তি। সো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেটের জন্য। এভাবে তুমি প্রত্যেকটা বোর্ড এইভাবে দেখতে পারবা যেগুলো দিয়েছে আর কি। এখন দেখো রাজশাহী বোর্ডে তুমি এখানে এভাবে ক্লিক করলেই হবে। হুম, চাইলে ডাউনলোড, এখানে একটা ডাউনলোড অপশন আছে তোমাদেরকে দেখাই, এই ডাউনলোড অপশন থেকে তোমরা ডাউনলোড করতে পারবা। আল্লাহ হাফিজ।